লালমনিরহাটে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আগামী 18 জানুয়ারি অনুষ্ঠিতব্য এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। আয়োজকরা আশা করছেন এই মাহফিলে 10 থেকে 12 লাখ ধর্মপ্রাণ মানুষের সমাগম হবে। লালমনিরহাটের ইতিহাসে সবচেয়ে বড় মাহফিল হতে যাচ্ছে এটি। মাহফিল কমিটির সভাপতি আব্দুল হাকিম মনে করেন, নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। পাশের জন যাতে বিশৃঙ্খলা না করে সেদিকেও খেয়াল রাখতে বলা হয়েছে শ্রোতাদের।
আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী আসবে সেই বিষয় নিয়ে আমরা প্রশাসন এবং আমাদের স্বেচ্ছাসেবক কর্মী যৌথভাবে মিটিং করেছি। মিটিং করে আমরা সার্বিক নিরাপত্তার ব্যবস্থা অক্ষুণ্ণ রেখেছি, যাতে আপনারা দিনই বাণী শুনে নিয়ে যেতে পারেন। এটা হলো আমাদের কাম্য। আর আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, শৃঙ্খলা নিয়ম মেনে চলবেন এবং সবাই যাতে আপনার পাশের লোক কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেজন্য আপনারা আপনাদের পাশেই আপনারা সজাগ থাকবেন।
মাহফিল আয়োজনের প্রস্তুতিতে পুরো লালমনিরহাট এখন উৎসব মুখর। সোহরাওয়ার্দী মাঠকে মূল মঞ্চ হিসেবে নির্ধারণ করা হয়েছে। এছাড়াও জেলা স্টেডিয়াম মাঠে নারীদের জন্য রাখা হয়েছে ব্যবস্থা।
এখানে মূল প্যান্ডেল হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। এখানে আমরা সুবিশাল একটা প্যান্ডেল করেছি, যেটাতে প্রায় 40-50 হাজার লোক ধরবে আর কি। আর এখানে টোটাল পুরুষ প্যান্ডেল হচ্ছে তিনটি, একটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, রেলওয়ে সিপি স্কুল মাঠ, আর তৃতীয় প্যান্ডেল হচ্ছে কালেক্টরেট মাঠ।
আয়োজনে কোনো কমতি রাখা হয়নি। এরপরেও কোথাও কোনো বিশৃঙ্খলা হলে সেখানে ধৈর্য ধরার অনুরোধ করা হয়েছে মাহফিলে আগত ব্যক্তিদের।
আমাদের যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার আমরা নিচ্ছি ইনশাআল্লাহ। পানি, পয় নিষ্কাশন এবং মাঠের নিরাপত্তা সবকিছু বিষয়ে আমরা পর্যবেক্ষণ করতেছি এবং চেষ্টা করতেছি যেভাবে করে করলে কারো কোনো অসুবিধা হবে না। 10 লক্ষ মানুষ হলেও ইনশাআল্লাহ পানি কিংবা পয় নিষ্কাশন সমস্যা হবে না। তবে দিনই কাজের উদ্দেশ্যে আসবেন, কোরআনের মাহফিল, সকলেই ধৈর্যের সঙ্গে আসতে হবে। কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি হতেই পারে, সেই বিষয়গুলো যেন সবাই ধৈর্যের সঙ্গে কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি না করে।
মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। উত্তরাঞ্চলের রংপুর লালমনিরহাটের মানুষ উচ্ছ্বসিত, তারা অপেক্ষা করছে বিশ্ববরেণ্য বক্তা আজহারীকে এক নজর দেখতে।
মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল যে স্টেজ তৈরি হচ্ছে এটা দেখার জন্য আসছি। তো আসলে এটা ভাষায় ব্যক্ত করার মতো না। আমরা রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, আমরা উত্তর অঞ্চলের যে জনবহুল মানুষ আছে, আমরা কিভাবে তাকে অ্যাকসেপ্ট করব এটা আমাদের ভাষা নেই বলার মতো। যে আমাদের প্রাণপ্রিয় ভালোবাসার একজন মানুষ আমাদের রংপুর লালমনিরহাটে আসতেছে। তো আমরা চাই যে আসলে বর্তমান যে উচ্ছ্বাস, জনসমুদ্র আর বর্তমান প্রেক্ষাপট যেভাবে চলছে, এর একটা সঠিক সমাধান আমরা ডাক্তার মিজানুর রহমান আজহারী হুজুরের মুখ থেকে আমরা শুনতে পারবো।
মাহফিলকে ঘিরে নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াও 2000 স্বেচ্ছাসেবক মোতায়েন করা হবে। প্রবেশপথে থাকবে তল্লাশির ব্যবস্থাও।